আজকের যে সত্যি ঘটনাটা শুরু করব সেটা হচ্ছে মধ্যপ্রদেশের একটা ঘটনা। ঘটনাটা ঘটেছিল চব্বিশ জুন দু হাজার পঁচিশে, কিন্তু ঘটনার শুরুটা হয়েছিল এগারো বছর আগে। এগারো বছর আগে গোয়ালিয়রের একটা মেয়ে, নাম হচ্ছে পূজা যাদব, তার বিয়ে হয়েছিল সেখানকারই ওছরা নামের একটা এলাকা রমেশের সাথে। রমেশ আর পূজার বিয়ে তো হয়ে যায়, কিন্তু দুজনের মধ্যে বিয়ের কিছুদিন পর থেকেই শুরু হয় ঝামেলা, বিবাদ। পূজা ছিল খুব রাগী, যখন তখন ছোট্ট ছোট্ট ব্যাপারে তার রাগ হয়ে যেত। তো সে নিজের হাজবেন্ডের ওপর একদিন এত রাগ হয় যে তাকে মেরে ফেলার জন্য সুপারি কিলার ঠিক করে। সুপারি কিলাররা রমেশের উপর গুলিও চালায়, কিন্তু অল্পের জন্য রমেশ বেঁচে যায়। রমেশ কিন্তু বুঝতে পারে কাজটা তার স্ত্রীর, কারণ তার স্ত্রী যখনই ঝগড়া হতো রমেশকে ধমকি দিত যে তোমাকে ছাড়বো না, একদম শেষ করে দেবো। তো সে কোর্টে যায়, কেস করে নিজের স্ত্রীর বিরুদ্ধে। পুলিশ কিন্তু প্রমাণ পায় তার স্ত্রীর বিরুদ্ধে যে সে সত্যি সত্যি সুপারি কিলারগুলোকে ঠিক করে নিজের স্বামীর ওপর ফায়ারিং করিয়েছিল। পূজা যাদব অ্যারেস্ট হয়ে যায়। তিন মাস তাকে জেলেই থাকতে হয়। তিন মাস পরে সে জামিনে মুক্তি পায়, কিন্তু রমেশের যে কেসটা ছিল সেটা চলতে থাকে। কেসের প্রত্যেকটা ডেটে তাকে কোর্টে যেতে হতো। রমেশ আর পূজার মধ্যে ডিভোর্স হয়ে যায়। কেসে যখন সে যেত, এই যাওয়া আসার সময়ে তার কল্যাণ নামের একটা ঝাঁসি নামের যে জায়গা আছে একটা, সেখানকার একটা ছেলের সাথে তার আলাপ হয়। কল্যাণও কিন্তু একটা অপরাধী, তার উপরে ছখানা কেস ছিল। সেই কেসগুলোর ডেটে তাকেও কোর্টে যেতে হতো। তখনই পূজার সাথে তার আলাপ হয়েছিল। সে বিভিন্ন রকম চুরি, লুটপাট, মারপিট ইত্যাদি বিভিন্ন কেসে সে জড়িত ছিল। তো দুজনের মধ্যে একটা সম্পর্ক তৈরি হয়, তারা দুজনে লিভ ইনে থাকতে শুরু করে। কল্যাণের বাড়ির লোকজন ব্যাপারটা জানতে পারে। কল্যাণের মা খুব রাগারাগি করে, বলে কোনোভাবেই ওই ডিভোর্সি মেয়ের সাথে থাকা চলবে না, বিয়ে করা তো চলবেই না। কল্যাণ এইভাবেই থাকছিল। কল্যাণ নিজের লিভ ইন পার্টনার মানে পূজা যাদবের সাথে মন্দিরে বিয়েও করে। তারা দুজন বেশ ভালোই ছিল, কিন্তু হঠাৎ করে একটা রোড অ্যাক্সিডেন্টে বিয়ের ছ বছর পর কল্যাণ মারা যায়। কল্যাণ যখন মারা যায় তখন পূজা এবার ভাবে যে এবার তার কি করা উচিত।
তো কল্যাণের এক দাদা যার নাম ছিল সন্তোষ, তার সাথে কিন্তু পূজার আলাপ ছিল। সে ধীরে ধীরে সন্তোষের সাথে নিজের ঘনিষ্ঠতা বাড়াতে শুরু করে। এবার কল্যাণের দাদা বা পূজার ভাসুর, সে কিন্তু মাঝে মাঝেই সুযোগ বের করে গোয়ালিয়রে নিজের ভাইয়ের বউয়ের সাথে গিয়ে থাকতে শুরু করে। এক সময় সে বাড়িতে জানায় নিজের স্ত্রী রাগিনীকে আর নিজের মা বাবাকে যে সে বিয়ে করতে চায় তার ভাইয়ের বউকে। বাড়ির সবাই রাগ করে। রাগিনী ভীষণ দুঃখ পায়, তার ছোট ছোট দুটো ছেলে মেয়েও আছে। রাগিনীর সাথে প্রতিদিন এই ব্যাপার নিয়ে ঝামেলা শুরু হয়। সন্তোষ কিন্তু নাছোড়, সে ছাড়বে না, সে বিয়ে করবেই নিজের ভাইয়ের বউয়ের সাথে। এই লিভ ইনে থাকাকালীন তাদের একটা মেয়ে হয়। এই ব্যাপারটা সে যখন নিজের বাড়িতে জানায়, বাবা মা আর কিছু বলে না। সে এবার বিয়ে করে ফেলে পূজাকে। পূজা কিন্তু সবসময় বিয়ের জন্য চাপ দিচ্ছিল, সেই জন্য তারা বিয়ে করে। কিন্তু সেখানে গোয়ালিয়ারেই সে থাকতো। আর মাঝে মাঝে সন্তোষ নিজের যে প্রথম স্ত্রী ঝাঁসিতে যে তার বাড়িতেই থাকে সেখানেও আসতো। পূজা কিন্তু জানতো যে পূজার শাশুড়ির কাছে প্রায় আট দশ লাখ টাকা সোনা আছে আর বেশ কিছু ক্যাশ টাকা সবসময় তার কাছে থাকে। আর সব থেকে বড় ব্যাপার, আঠেরো বিঘা সম্পত্তি আছে তার, আর সেই জমির প্রচুর দাম, একদম ভালো রাস্তার ওপরে সেই জমি। সেই জমির ওপরে ছিল পূজার নজর। সে নিজের হাজবেন্ড, মানে যে তার আগে ভাসুর ছিল সন্তোষ, তাকে রাজি করে, বলে যে তোমার মাকে বলো যে তার অর্ধেক সম্পত্তি সে যেন আমাকে দেয়, কারণ তার দুটো ছেলেরই আমি স্ত্রী, আবার আমাদের একটা মেয়েও রয়েছে। তো সন্তোষ নিজের মাকে গিয়ে ব্যাপারটা বলে। সন্তোষের মা একদম রাজি নয়, কারণ তিনি পছন্দ করতেন না নিজের ছোট বউকে। তাছাড়াও তিনি নিজের জীবিত অবস্থায় কাউকেই নিজের সম্পত্তি দেবেন না বলেছিলেন। পূজা যখন বুঝতে পারে যে তার শাশুড়ি কোনোভাবেই জীবিত অবস্থায় নিজের সম্পত্তি নিজের ছোট বৌমাকে দেবে না, সে এবার মাঝে মাঝে নিজের শ্বশুরকে নিজের বাড়ি গোয়ালিয়রে ডাকতে শুরু করে। শ্বশুর কিন্তু বাড়িতে কাউকে কিচ্ছু না জানিয়ে মাঝে মধ্যেই পূজা যাদবের কাছে, যে এখন তার বড় বৌমা, আগে তার ছোট ছেলের বউ ছিল, তার কাছে যেতে শুরু করেন। শ্বশুর আর বৌমা তাদের দুজনের মধ্যেও কিন্তু একটা সম্পর্ক শুরু হয়ে যায়। এবার পূজা নিজের যে হাজবেন্ড সন্তোষ আর তার বাবা নিজের শ্বশুর দুজনকেই রাজি করে ফেলে যে তাদের মায়ের অর্ধেক সম্পত্তি যেন তাকে লিখে দেওয়া হয়। পূজা তাদের দুজনেরই ভীষণ প্রিয়। শাশুড়ি পুরো ব্যাপারটা বুঝতে পারছিল, সে কোনোভাবেই নিজের সম্পত্তি হাতছাড়া করতে চায় না।
এই অবস্থায় পূজা নিজের যে হাজবেন্ড তাকে বলে যে আমি দ্বিতীয়বার প্রেগনেন্ট হয়েছি, তুমি চলে এসো, আমার শরীর খুব খারাপ। তো সে বউয়ের কাছে চলে যায়। এদিকে নিজের শ্বশুরকে বলে যে আপনার নাতনির জন্মদিন, আপনি আসুন। শ্বশুরও ছুটে চলে যায় বৌমার কাছে। চব্বিশ জুন দু হাজার পঁচিশের রাত্রেবেলায় সন্তোষ আর সন্তোষের বাবা দুজনেই পূজার বাড়িতে আছে গোয়ালিয়রে। এদিকে ঝাঁসিতে পূজার শাশুড়ি সুশীলা দেবী একদম একা রয়েছেন। তার বড় বৌমা সে বাড়ির পাশেই আরও একটা ছোট্ট বাড়ি, সেখানে থাকে নিজের ছেলে মেয়েদের নিয়ে। হঠাৎ করে পূজার যে ছোট বোন কামিনী যাদব সে আসে, সঙ্গে নিয়ে আসে নিজের বয়ফ্রেন্ড অনিল বর্মাকে। দুজনে এসে জোর করে পূজার শাশুড়িকে একটা অজ্ঞান হওয়ার ইঞ্জেকশন দেয়, তারপরে তার শ্বাসরোধ করে, তাকে মেরে ফেলে। ব্যাপারটাকে চুরির বা লুটপাটের দেখানোর জন্য ঘরের কিছু জিনিসপত্র ভেঙে ফেলে, আর যে আট দশ লাখ টাকা সোনা আর যে ক্যাশটা ছিল ভদ্রমহিলা, সমস্তটা নিয়ে তারা সেখান থেকে পালায়। সকাল হতে যখন শ্বশুর মশাই বাড়ি ফিরে আসেন, নিজের স্ত্রীকে এইভাবে মৃত অবস্থায় পড়ে থাকতে দেখেন, চারিদিকে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে আর স্ত্রীর যে টাকা বা গয়না কিছুই নেই, তখন তিনি বুঝতে পারেন যে বাড়িতে ডাকাতি হয়ে গেছে। তিনি পুলিশ স্টেশনে রিপোর্ট করিয়েছিলেন আর পুলিশকে বলেছিলেন তার সন্দেহ যে তার বড় বৌমা রাগিনী আর তার ভাই নিশ্চয় এই ধরনের ঘটনাটা ঘটিয়ে থাকবে, কারণ তার বড় বৌমা সবসময় তাদের ওপর রেগেই থাকে, কারণ তাদের বড় ছেলে তাদের ছোট বৌমার সাথে আবার বিয়ে করেছে। পুলিশ প্রথমে সন্তোষের বউ রাগিনীকে আর তার ভাইকে অ্যারেস্ট করে। সন্তোষের স্ত্রী রাগিনী আর তার ভাইয়ের যখন জিজ্ঞাসাবাদ হয় তখন পুলিশ বুঝতে পারে যে এই ব্যাপারে তারা দুজন কিছুই জানে না, কিন্তু তাদের কাছে পুলিশ জানতে পারে যে এই ঘটনার সাথে হয়তো তার যে ছোট যা বা এখন তার হাজবেন্ডের দ্বিতীয় স্ত্রী সে জড়িত থাকতেও পারে, কারণ সেই মহিলা খুব চালাক, সে সব সময় এই ধরনের ঘটনা ঘটিয়ে থাকে আর সে খুব লোভী। সে সব সময় তার শাশুড়ির সম্পত্তি হাতিয়ে নেওয়ার জন্য চাপ দিচ্ছিল তার হাজবেন্ডকে আর তার শ্বশুরকে। এই ব্যাপারটা শোনার পরে পুলিশ যখন তার খোঁজ করে, পুলিশ দেখে যে গোয়ালিয়রে নিজের বাড়িতে সে নেই।
আশেপাশের লোকজনের কাছে জিজ্ঞাসাবাদে জানা যায় যে একটা মেয়ে ও একটা ছেলে গভীর রাত্রে ওই বাড়িতে এসেছিল। এই ঘটনা জানার পরে পুলিশ অ্যারেস্ট করে পূজা যাদবকে। পূজা যাদবকে অ্যারেস্ট করার পরে এক সময় পূজা বাধ্য হয় সবটা বলতে। সবটা যখন সে বলে ফেলে তখন পূজার বোন কামিনী আর তার বয়ফ্রেন্ডকে অ্যারেস্ট করা হয়। তার বয়ফ্রেন্ড সুযোগ বুঝে পুলিশের কাছ থেকে পালানোর চেষ্টা করে, তখন পুলিশ তার পায়ে গুলি করে। তারপরে সে হসপিটালে ছিল, এখন সে সুস্থ আছে। এখন তিনজনকেই পুলিশ কাস্টাডিতে নেওয়া হয়েছে, জিজ্ঞাসাবাদ চলছে। পরবর্তীতে বিচারের পর বোঝা যাবে যে তাদের কি শাস্তি দেওয়া হবে।